জোয়ারের টাইমে আমাদের এইখানে বেড়িবাঁধ ভেঙে আমাদের পুরো এলাকা তলায় যায়। এলাকার ফসল যেগুলো আমরা উৎপাদন করে ঘরে রাখি সেইগুলো তলায় আমাদের ভাইসে চলে যায় চোখের সামনে দিয়ে, সেগুলো আসলে আমরা রক্ষাও করতে পারি না। পানের বরাজ বলেন আপনি, ঘের বেড়ি বলেন, আমাদের এলাকার টোটাল কোনো ফসলই এখন হচ্ছে না। সুপারি গাছ, নারকেল গাছ, এগুলো আমাদের প্রধানই ছিল, সেইগুলো এখন গাছপালায় পানির জন্য এখন কোনো কিছুই হচ্ছে না। ফসল টোটালি হওয়া বন্ধ দিছে, বরাজ সব উঠানো টোটাল। আপনার আপনাদের যে জমিগুলো আছে জমিগুলো টোটাল ফাঁকা আছে, কোনো জায়গায় কোনো ফসল হচ্ছে না। আর আমরা বিগত দিনে সরকারের কাছে যে ফ্যাসিস্ট সরকার ছিল, আওয়ামী লীগ স্বৈরাচার, তাদের কাছে আমরা অনেক বলেছি যে এইখানে আমাদের বেড়িবাঁধের প্রয়োজন, আমাদের এলাকা তলায় যাচ্ছে, কিন্তু তাদের কোনো লক্ষ্য নাই। আমরা এতগুলো লোক এইখান দিয়ে তলায় যাচ্ছি, আমাদের ক্ষয়ক্ষতি হচ্ছে, তারা আমাদের কোনো উপকার করে নাই। আমরা এখন জামাত ইসলামের উদ্যোগে এইটা আমরা পাচ্ছি সীমিত একটা সমাধান। আমরা চাই স্থায়ীভাবে এইখানে একটা সমাধান করতে, যাতে আমাদের একটা বড় একটা বেড়িবাঁধ হয়, আমাদের এলাকা যাতে আর চলাচল করতে পারি, এলাকা যাতে না তলায় যায়।
দীর্ঘদিন বলা যায় দীর্ঘ পনেরো ষোলো বছর বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবেদিত প্রাণ হিসেবে তিনি যাত্রাপুর ইউনিয়ন শাখায় কাজ করেছেন। তার ইন্তেকালের পরে আমরা তার বাড়িতে খোঁজ খবর নিতে আসলাম। আসার পরে দেখি যে এই যে রাস্তাটা খুবই কষ্টকর। তারও দীর্ঘদিনের আশা ছিল যে এই রাস্তাটা কিভাবে করা যায়, কিন্তু করতে তিনি পারেননি। আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছেন। আমরা তার জন্য দোয়া করি যে আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মর্যাদা দান করেন। তার ইন্তেকালের পরে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিষ্ণুপুর ইউনিয়ন শাখার আমির সাইদুর রহমান ভাইয়ের পরামর্শক্রমে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট সদর উপজেলা শাখার নেতৃবৃন্দ উদ্যোগে গোটাপাড়া, বিষ্ণুপুর, যাত্রাপুর, বারুইপাড়া এবং ষাট গম্বুজ ইউনিয়নের আমিরদের উপস্থিতিতে জনশক্তিদেরকে সাথে নিয়ে, আল্লাহর গোটাপাড়ার জনশক্তিকে সাথে নিয়ে ফি সাবিলিল্লাহ, একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা এলাকাবাসীকে সাথে নিয়ে আমরা এই কাজ করার উদ্যোগ নিয়েছি। সেভাবে আমাদের এই পাঁচটি ইউনিয়নের জনশক্তিকে সাথে নিয়ে আমরা এই কাজ আমাদের এই কাজ চলতেছে।
এখানে আমাদের এই এলাকায় বিষ্ণুবাড়ি এক নং ওয়ার্ডে একটা ওয়ার্ডে একটা নদীর কিনারায় বেড়িবাঁধের খুবই সমস্যা। এই সমস্যাটা দীর্ঘদিন আমার মনে হচ্ছে আমাদের এখানে পনেরো ষোলো বছর যখন ওই আষাঢ় শ্রাবণ মাস আসে তখন পানির চাপে নদীর বাতাসের এই আবহাওয়ার কারণে এখান থেকে এই এলাকার যত ঘর বাড়ি আছে, পরিবারজন আছে, সব বরাজ, মাছের ঘের, বাড়িঘর, ফসলাদি সব নষ্ট হয়ে যায়। এভাবে আমরা প্রায় পনেরো ষোলো বছর একইভাবে আমরা এই মানে দুর্যোগের ভিতরে বসবাস করছি। এবছর থানা সাহেবের সঙ্গে পরামর্শ করে সে আমাকে বলছে, আব্দুর রহমান ভাই যেখানে বসবাস করতো ওই এলাকার লোকজন তো খুবই অসহায় আছে, তাদের পাশে আমরা কিভাবে সহযোগিতায় যেতে পারি।
তখন সে আমার সাথে পরামর্শ করলে, আমি বলছি ওখানে তো আপাতত আমাদের সংক্ষিপ্ত আকারে যদি একটা ঋণ বেরিয়েও দিই তা কিছুটা ঠেক আমরা ওখানে তাদের জন্য উপকারে আমরা আসতে পারি। তখন থানা আমির সাহেব পরামর্শ ভিত্তিতে আমরা পাঁচটা ইউনিয়নের সহযোগিতা নিয়ে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশন এদেরকে সহযোগিতা নিয়ে গোটাপাড়া, বিষ্ণুপুর, যাত্রাপুর, বারুইপাড়া, ষাট গম্বুজ এদের সাথে যোগাযোগ করে থানা আমির সাহেব জনশক্তি নিয়ে আজকে এই এলাকাবাসীর উন্নয়নের জন্য, এলাকাবাসী একটু এই ঘের বেরি বরাজ তাদের স্বস্তির জন্য এই কাজটা উদ্যোগ নিয়েছে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী সদর উপজেলা শাখার।
গের বরজ ঘর বাড়ি এখানে হাজার হাজার টাকার ক্ষয়ক্ষতি হতো, লক্ষ লক্ষ টাকার ঘর দুয়ার পড়েও গেছে নদীতে এই ভাঙনে। এই রাস্তাটা জামাত ইসলামী বাংলাদেশ থেকে আমাকে সনা বলেছি, তারা এসে আমাদের সহানুভূতি দেখায় উন্নয়ন কাজে এসে কাজ করে যাচ্ছে আমাদের নিয়ে।
আসলে এইখানের যে পরিস্থিতি ছিল, এইখানে আপনার একজন মানুষ অসুস্থ হলে তাকে চিকিৎসা সেবা দিতে নেওয়ার জন্য মানুষের ভোগান্তি হতো। একজন মারা গেলে তার জানাজায় লোকজন আসতে পারতো না। সেক্ষেত্রে এই বেড়িবাঁধ হওয়াতে যে মানুষের কতটা সুবিধা হবে, আর্থিক এবং সামাজিক দিক দুই দিকেই সুবিধা হবে এবং আমরা এই উদ্যোগটাকে স্বাগত জানাচ্ছি।